Marang Buru Studio presents. Marang Buru Studio presents. Marang Buru Studio presents.
মাঘ ফাগুনে, মাঘ ফাগুনে, মাঘ ফাগুনের কথা আমি বলছি
যা লেগে যা।
This video
আচ্ছা,
তো।
presenting by Marangburu Studio.
হ্যাঁ,
মাঘ ফাগুন তো না দাদা, এটা তো শ্রাবণ ভাদর মাস, ভাদ্র মাস।
This video presenting by Marangburu Studio. Atutala Para.
ভাদ্র মাস, হ্যাঁ,
মানে কি বলবো, এত জল এত জল, সত্যি অনেক লোকের অবস্থা অনেক খারাপ হয়েছে।
সকাল
আমি জেনেছি তো, তবু এখানে আমরা প্রোগ্রাম করছি, সবাই মিলে এখানে আমরা আনন্দ করছি, সবাই যেন আমরা ভালোভাবে থাকি, ভালোভাবে আনন্দ করি, নাকি?
আমারও খারাপ, আনন্দ করব। হ্যাঁ
চলো।
ঠিক আছে, চলো তাহলে। হ্যাঁ, দিদির কণ্ঠ থেকে শুনে নেই। হ্যাঁ, ঝুমুর সঙ্গীত।
মাঘ ফাগুনে, মাঘ ফাগুনে ফুকতে ফুকতে দিন গেল মোর গৈঠায় আগুনে।
যা লেগে যা। আয় গো,
চলো, আজকের মঞ্চে উপস্থিত আমার বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আমি একটা ঝুমুর গান পরিবেশন করছি। তো দেখুন, আপনারা সবাই বুঝতে পারছেন এটা আদিবাসী ব্যান্ড।
অবশ্যই,
আমি আদিবাসী গান গাই বিভিন্ন জায়গায়, তো আজকের মঞ্চে আমি ঝুমুর গান গাইছি।
হ্যাঁ,
গানের মধ্যে যদি কোনো কিছু ত্রুটি হয়ে যায় আপনারা ক্ষমা করে দেবেন।
ক্ষমা করে দেবেন তো ভাই। ঠিক আছে, চলো।
চলো সবাই নাচ করব, ঠিক আছে? যদি ভালো হয় আপনারা আমাকে জানাবেন, আমি আবার নতুন নতুন গান আমি আবার বলবো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, শোনাবেন, ঠিক আছে, সঙ্গে থাকুন।
চলো চলো দাদা, চলো। ভিজা চুলা ভেজা কাঠ কি দিয়ে রাঁধিব ভাত, ভিজা চুলা ভেজা কাঠ কি দিয়ে রাঁধিব ভাত, মাঘ ফাগুনে, মাঘ ফাগুনে ফুকতে ফুকতে দিন গেল মোর বৈঠাই আগুনে। মাঘ ফাগুনে, মাঘ ফাগুনে ফুকতে ফুকতে দিন গেল মোর বৈঠাই আগুনে। হই হই ভিজা মাটি খড়ের ঘর জল পড়ছে ঝর ঝর, ভিজা মাটি খড়ের ঘর জল পড়ছে ঝর ঝর, আষাঢ় শ্রাবণে, আষাঢ় শ্রাবণে ধান লঙ্কা পেঁয়াজ কাটা টসকি বাইকনে। আষাঢ় শ্রাবণে, আষাঢ় শ্রাবণে ধান লঙ্কা পেঁয়াজ কাটা টসকি বাইকনে।
কাহল কাহল কাহল। ভিজা চুলহা ভিজা কাঠ কি দিয়ে রাঁধিব ভাত, ভিজা চুলহা ভিজা কাঠ কি দিয়ে রাঁধিব ভাত। মাঘ ফাগুনে মাঘ ফাগুনে ফুকতে ফুকতে দিন গেল মোর বৈঠা আগুনে। মাঘ ফাগুনে মাঘ ফাগুনে ফুকতে ফুকতে দিন গেল মোর বৈঠা আগুনে। তিলপতি ধয় ভিজা মাটি খড়ের ঘর জল পড়ছে ঝর ঝর, ভিজা মাটি খড়ের ঘর জল পড়ছে ঝর ঝর। আষাঢ় শ্রাবণে আষাঢ় শ্রাবণে ধান লঙ্কা পেঁয়াজ কাটা টসকি বাইকনে। আষাঢ় শ্রাবণে আষাঢ় শ্রাবণে ধান লঙ্কা পেঁয়াজ কাটা টসকি বাইকনে। কাহল কাহল কাহল। ভিজা মাটি খড়ের ঘর জল পড়ছে ঝর ঝর, ভিজা মাটি খড়ের ঘর জল পড়ছে ঝর ঝর। আষাঢ় শ্রাবণে আষাঢ় শ্রাবণে ধান লঙ্কা পেঁয়াজ কাটা টসকি বাইকনে। আষাঢ় শ্রাবণে আষাঢ় শ্রাবণে ধান লঙ্কা পেঁয়াজ কাটা টসকি বাইকনে। আষাঢ় শ্রাবণে আষাঢ় শ্রাবণে ধান লঙ্কা পেঁয়াজ কাটা টসকি বাইকনে। আষাঢ় শ্রাবণে আষাঢ় শ্রাবণে ধান লঙ্কা পেঁয়াজ কাটা টসকি বাইকনে।